বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 25 তারিখ শনিবার নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে রবিবার 26 তারিখ নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে সোমবার 27 তারিখ নাগাদ গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অতি গভীর নিম্নচাপ থেকে এটি সোমবার রাতের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে মঙ্গলবার 28 তারিখ নাগাদ প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় চলে গেলেও পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে আগামী বুধবার 29 তারিখ নাগাদ এটি প্রথমে বিশাখাপত্তনম এবং পরবর্তীকালে এটি উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে উড়িষ্যার দিকে চলে যায় তাহলে এটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলেও আঘাত হানতে পারে। এর ফলে আগামী 29 তারিখ থেকে টানা 7 দিন দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ও উড়িষ্যার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই এই সময়ে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সিস্টেমের ফলে আগামী কোন কোন দিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ বুধবার 22 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 23 তারিখও দক্ষিণবঙ্গের আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুক্রবার 24 তারিখও দক্ষিণবঙ্গের আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে দু এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শনিবার 25 তারিখে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি হতে পারে। সকাল থেকেই উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় মূলত হালকা বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে কিছুটা বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং কলকাতা। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে উপকূলবর্তী জায়গায় পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এবং জলেশ্বর সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরে হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনার যদি আমাদেরকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। রবিবার 26 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে কিছুটা উপকূলবর্তী জেলাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 27 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা কেমন কি, দেখুন সোমবার 27 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বৃষ্টির হতে পারে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
মঙ্গলবার 28 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত খড়গপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে কিছুটা দেখুন নলহাটির দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। 29 তারিখ বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। দেখুন সকাল থেকেই উপরবর্তী জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম দিকে জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, এই দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে উপরবর্তী জেলাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং সুন্দরবন, হলদিবাড়ির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ওপরের দিকে যদি আমরা দেখি ধুলিয়ান, দুমকা, নলহাটি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে মুর্শিদাবাদ দিকে যখন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বীরভূমের দিকেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখ দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়বে। সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং উপরবর্তী জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকে হাওড়া, হুগলি, কলকাতা, এই যে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, বর্ধমান, নদিয়া, শান্তিপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দুমকা, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, এদিকে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে। বিশেষ করে দেখুন এই যে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা মহেশপুর, শিকারিপাড়া, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া, আসানসোল, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে পশ্চিম দিকে জেলাতেও বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং খড়গপুর। পাশাপাশি দেখুন জলেশ্বর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার 31 তারিখ দেখে নেব কোথায় কেমন কি বৃষ্টি। শুক্রবার 31 তারিখ দেখুন যদি আমাদেরকে সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বাড়বে। বিশেষ করে ওপরের দিকে দেখুন যদি আমাদেরকে এদিকে দেখুন, এই যে দেখুন মালদা, গোদ্দা, দুমকা, নলহাটি, ধুলিয়ান, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ দিকেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম দিকে জেলা বিশেষ করে দুর্গাপুর, বাঁকুড়ার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমাদের দিকে বৃষ্টি হতে পারে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন পরবর্তীকালে দেখুন শনিবার 1 নভেম্বর দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে। সকাল থেকে মুর্শিদাবাদ এবং মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বাংলাদেশে বিশেষ করে রংপুর এবং পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহীর দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মূলত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে এই যে দেখুন যে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা যে কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির ভালো সম্ভাবনা রয়েছে রামপুরহাট, অমরপাড়া, ধুলিয়ান, হাঁসদিয়া, দুমকা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বোলপুরের দিকে বৃষ্টি হতে পারে, দেখুন কয়েকটি জায়গা রয়েছে নান্দুন, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বড়মা, কেতুগ্রামের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকে গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে বিশেষ করে বাঁকুড়া, এদিকে কিছুটা হুড়া, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাড়বে, বিশেষ করে চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। 1 নভেম্বর দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা মোটামুটি বাড়বে, তবে কিছুটা মুর্শিদাবাদের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, কিছুটা কলাই, ময়মনসিংহ, মেহেরপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবার দেখুন 2রা নভেম্বর যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সকাল থেকেই। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার 3 তারিখ দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে বিশেষ করে সকালের দিকে মুর্শিদাবাদের দিকে বেশ মানে এই কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা এবং কলকাতা, নিউ টাউন, রাজারহাট এবং কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সোমবার 3 তারিখ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন কয়েকটি জেলাতে বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4 তারিখ যদি মঙ্গলবার দেখি দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।